শিরোনাম নতুন পথের সন্ধানে। পড়ছি আমি Dr.Golam Rahman Bright. অশ্রু টলমল অলক্ষ্য অনল অন্তপুরেই দিচ্ছে হানা, রক্তরাগে রঞ্জিত মূর্তমান ব্যাকুলতায় চিত্তবদনখানা। নিদারুণ প্রহসনে চরম উন্মাদনা ক্রমশই করে বাহানা, অভিলাষী মন দেব বিসর্জন অনুপ্রান্তে এসে দোটানা। তপবনে জর্জরিত অজস্র করাঘাতে ধূম্রের কুণ্ডলী চোখে, সময়ের সন্ধিক্ষণে উন্মুক্ত অভিষেকে ভগ্নকুঞ্জ শোকে। দীপ্যমান সুধাকরের অস্পৃশ্য হাসি নির্ঘুম চোখে ভাসে, অবাঞ্ছিত মেঘমালা নৈশব্দের তরঙ্গে বিদ্রুপ করে হাসে। প্রলম্বিত ভগ্নাংশের নিঃশব্দে সমাপনে আদি নৈবেদ্য হয়, অমোঘ সান্নিধ্যে অমৃত রস আস্বাদনে দ্বিধা দুর্লঙ্ঘ নয়। অসাধ্য সাধনে অহেতুক বৈরিতায় বিপ্রতীপ ক্রিয়া নাই, দুর্ভেদ্য প্রাচীরে আবদ্ধ যে অভিযান ধৃষ্টতা হবেই ছাই। অর্বাচীনের মতোই নির্ভেজাল চিন্তায় ক্রমশ মগ্ন হই, নতুন পথের রূপরেখা সন্ধানে এক বিন্দু বিচলিত নই। আপেক্ষিক আধিপত্যে স্তব্ধ অনুক্ষণ অপার মুগ্ধতা কই, নিমিষেই জর্জরিত জীবন প্রণালী তবু ভীত সন্ত্রস্ত নই।